Jalpaiguri র পর এবার ধূপগুড়ি। এক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে স্কুটি থামিয়ে ঘুষ নেওয়ার অভিযোগ, ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে।
আমার মার এমন করছে যে মানুষ কবিরাজি করছে ওইখানে জিনিস আনতে যাচ্ছে।
তা কী করবো বল বল বল, কী করবো বল, ফটাফট বল। ৫,০০০ টাকা লাগবে। কত? ৫।
এমনি ৫,০০০ টাকা ওষুধ আনতে গেছি, তোমাকে টাকা দিলে আমার ওষুধ আনতে হবে না।
Jalpaiguri র পর এবার ধূপগুড়ি। প্রসঙ্গত জানা যায়, গয়েরকাটা থেকে ধূপগুড়ি যাওয়ার সময় ধূপগুড়ি থানার অন্তর্গত আংরাভাসা এলাকায় একটি মোটর বাইক দাঁড় করে টাকা চাচ্ছেন এক উর্দিধারী পুলিশ অফিসার। আর সেই ভিডিও মুহূর্তেই ভাইরাল। সেই উর্দিধারী পুলিশ অফিসারকে ভিডিওতে দেখা যাচ্ছে প্রথমে বাইক চালকদের কাছ থেকে চাবি নিয়ে তারপর সেই বাইকটি পুলিশ ক্যাম্পের সামনে গিয়ে দাঁড় করান। আর সেখানেই বাইক চালকদের কাছে প্রথমেই মোটা টাকার দাবি করেন। যদিও বাইক চালক ওষুধ কিনতে ধূপগুড়ি যাওয়ার সময় আটক করায় তাদের কাছে টাকা না থাকায় তিনি শিকার হয়ে যান ১০০০ টাকা দেওয়ার, এবং সেই মতো রাজি হন উর্দিধারী পুলিশ অফিসার। যদিও এই ভিডিও মুহূর্তের মধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই নিন্দার ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে। তবে এই ভিডিও ভাইরাল ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে, যেখানেই পুলিশ প্রশাসন অবৈধ বেআইনির বিরুদ্ধে সজাগ তৎপর, আর সেখানেই এই পুলিশ অফিসার প্রকাশ্যভাবে টাকা তুলছে।
১,০০০ টাকা দে।
দেখতে পেলাম গত কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াচ্ছে Jalpaiguri ঘটনা। বাংলার পুলিশ এতটাই নিচে নেমে গেছে, আজকে তারা রাস্তায় দাঁড়িয়ে পয়সা তুলছে। এখন পয়সাটা তুলছে কার কার কথাতে, কি কারণে পয়সা তুলছে সেটার মধ্যেও দেখার ব্যাপার আছে। এই টাকাটা কোথায় যাচ্ছে সেটার মধ্যেও তদন্ত করে দেখার ব্যাপার আছে। আমি চাই পুলিশ প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা বিষয়টা তদন্ত করুক। এই যে পয়সাগুলো যে পুলিশ তুলছে, এই পয়সাগুলো যাচ্ছে কোথায়, এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আজকে যে পুলিশ, রাজ্যের পুলিশ আজকে শিক্ষকদের গায়ে হাত তুলছে, কলকাতার বুকে দাঁড়িয়ে সেখানে শিক্ষকদের পেটাচ্ছে, সেই পুলিশ এতটাই নেমে গেছে, নিচে নেমে গেছে, আজকে তারা রাস্তা দাঁড়িয়ে পয়সা তুলছে। পুলিশের পক্ষে এছাড়া পুলিশের কাছে আর কি আশা করা যায়? আজকে বাংলার পুলিশ চটি চালাতে যাতে এতটাই নিচে নেমে গেছে।
দাঁড়ান দাঁড়ান, এইবার
হ্যাঁ, কী করবো বল, কাছে কিচ্ছু নেই।
স্যার একটু মার অসুবিধা তো,
৫০,০০০ টাকা খালি।
অসুবিধা এই কীভাবে আনতে গেছি, ওষুধ আনতে গেছি,
ওই তোমার আমার মার এমন করছে যে মানুষ কবিরাজি করছে ওইখানে জিনিস আনতে যাচ্ছে।
তা কী করবো বল বল বল, কী করবো বল, ফটাফট বল।
কিছু নিয়ে ছেড়ে দিন।
৫,০০০ টাকা লাগবে।
কত?
৫।
এমনি ৫,০০০ টাকা ওষুধ আনতে গেছি, তোমাকে টাকা দিলে আমার ওষুধ আনতে হবে না।
তা কত দিতে পারবি?
হ্যাঁ বলুন না,
2000 টাকা।
অতটা হবে না স্যার।
স্যার, আমার কাছে পয়সা নেই, দেখো ও
না, 500,
স্যার পয়সা নেই, সত্যি পয়সা নেই।
পয়সা দেখো।
1000 টাকা দে।
কষ্ট করে
1000 টাকা দে।
ভিডিও 500
পাঁচশো মোট পয়সা নেই।
1000 টাকা দে।
এই দেখে নেন,
1000 টাকা দে, 500 টাকা।
এটা ছাড়া কোনো পয়সাই নেই আমার কাছে। দেখো কী করবো বলো?
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে দে।
হ্যাঁ
ভিডিও করছি রে, ভিডিও করছি, মুই করছি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করো, করছি তো।